আসসালামু আলাইকুম। Inter first year, second year এবং ভার্সিটি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায়ের ক্রায়োসার্জারি টপিকটি। এর আগের টপিকগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে দেখে নিবে। ভিডিওগুলো প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। আমরা এখানে আলোচনা করেছি বিশ্বগ্রামের ধারণা, ভার্চুয়াল রিয়েলিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, এইসব বিষয়গুলো আমরা আলোচনা করেছি। এখন আলোচনা করব ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি কি তা যদি আগে বুঝতে চাও তাহলে ধরে নাও যে শরীরের কোনো একটি নির্দিষ্ট অংশে ক্যান্সার আক্রান্ত হয়েছে। ক্যান্সার আক্রান্ত জায়গায়, নির্দিষ্ট ক্যান্সার আক্রান্ত জায়গায় সিমুলেটেড সফটওয়্যার দ্বারা নির্ধারণ করা হবে কোথায় এবং কতটুকু জায়গা ক্যান্সার আক্রান্ত হয়েছে। ওইখানে ক্রায়োপ্রোবের মাধ্যমে কয়েকটি গ্যাস প্রবেশ করানো হবে। গ্যাসগুলো প্রবেশ করালে সেখানে তাপমাত্রা মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, যার ফলে সেখানে যে কোষগুলো রয়েছে কোষগুলো কোষগুলোতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাবে, যার ফলে কোষগুলো মৃত্যুবরণ করবে। গ্রিক শব্দ ক্রয় এর অর্থ হলো খুব শীতল এবং সার্জারি এর অর্থ হলো হাতে করা কাজ। অতি শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে রোগ আক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। বর্ণনা দেখো, এটি অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা ক্যান্সার আক্রান্ত কোষগুলোর অবস্থান ও সীমানা নির্ধারণ। তোমার কতটুকু স্থানে এবং কতটুকু জায়গায় ক্যান্সার আক্রান্ত হয়েছে তা নির্ধারণ করার জন্য সফটওয়্যার ব্যবহার করা হবে, সিমুলেটেড সফটওয়্যার। দুইয়ে ক্রয়োপ্রোবের মাধ্যমে ক্রয়োপ্রোবের মাধ্যমে প্রবেশ ক্রায়োজেনিক গ্যাস, সেখানে কিছু গ্যাস প্রয়োগ করা হবে। গ্যাসগুলো কি কি আমরা একটু পরে জানতে পারবো। এবং গ্যাস প্রয়োগ করালে সেখানে তাপমাত্রা হয়ে যাবে মাইনাস একচল্লিশ ডিগ্রি থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি। এই তাপমাত্রা কমে যাওয়ার কারণে অত্যাধিক শীতল তাপমাত্রায় রক্ত সঞ্চালন বন্ধ হয়ে রোগাক্রান্ত কোষের মৃত্যু হয়। আরেকটি ব্যাপার মনে রাখবে, সেখানে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, তাই কোষগুলো মৃত্যুবরণ করে। ক্রায়োজেনিক গ্যাস বা এজেন্ট, পরীক্ষার এমসিকিউতে যদি গ্যাস না আসে, আসতে পারে ক্রায়োজেনিক এজেন্ট কোনগুলো হবে? তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। এই বিষয়গুলো ভালো করে জেনে নিবে। চলো আমরা বইয়ে দেখে নিই। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু, ত্বক, কোষ ধ্বংসের কাজে ব্যবহার করা হয়। ক্রায়োসার্জারিতে চিকিৎসা করার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যথাযথ প্রয়োগ হয়ে থাকে। এই পদ্ধতির চিকিৎসার প্রথমেই সিমুলেটেড সফটওয়্যার দ্বারা ক্যান্সার ইত্যাদি আক্রান্ত কোষগুলোর অবস্থান ও সীমা নির্ধারণ করা হয়।
এই ক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিতে আইসিটি যন্ত্রপাতি নিয়ন্ত্রিত মাইক্রো ক্যামেরাযুক্ত নল দিয়ে ক্ষত স্থান শনাক্ত করা হয় এবং অত্যন্ত সূক্ষ্ম সূচযুক্ত ক্রয়োপ্রোবের প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়। তাপমাত্রা অত্যাধিক হ্রাস পেয়ে তা মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে আসার কারণে নির্বাচিত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। এই নিম্নতম তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন সঞ্চালন সম্ভব না হওয়ায় দরুন রোগাক্রান্ত টিউমার টিস্যুর ক্ষতিসাধন হয়। ক্রায়োসার্জারির চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতা পৌঁছানোর জন্য তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। এই তরল গ্যাসগুলো ক্রায়োজেনিক এজেন্ট নামে পরিচিত। এটি কতে আসতে পারে, ভালো করে দেখে নিবে। এরপরে এখানে আরো কিছু বিষয় রয়েছে, এগুলো ভালো করে দেখে নিবে তোমরা। এখানের মধ্যে আরো কিছু বিষয়, যেমন এই পদ্ধতিটি চিকিৎসা প্রয়োজনে অনেক সাশ্রয়ী এবং আরও কি কি সুবিধা তা আমরা এখন দেখব। সুবিধাগুলো হলো অর্থ সাশ্রয়ী, সাশ্রয়ী বলতে এখানে অর্থ সাশ্রয়ী হবে। দুইয়ে কম সময় লাগে। তিনে ব্যথা বা রক্তপাত কাটাছেঁড়াজনিত জটিলতাহীন, এই ধরনের কোনো জটিলতা থাকে না। চারে পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এটির শুধু একটি অসুবিধা রয়েছে, শরীরের অঙ্গের স্বাভাবিক গঠন বিনষ্ট হয়। কেন? এখানে যে রোগাক্রান্ত টিস্যুগুলো রয়েছে সেগুলোর সাথে ভালো কিছু কোষ ও ক্ষতি সাধন হয়, যার ফলে সেগুলো নতুন করে সক্রিয় হতে বাধার সম্মুখীন হয়, তাই শরীরের অঙ্গের স্বাভাবিক গঠন বিনষ্ট হতে পারে। সেম এরপরের যে টপিকগুলো রয়েছে এই টপিকের মধ্যে রয়েছে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, মহাকাশ অভিযান, প্রতিরক্ষা। এই বিষয়গুলো তোমরা কিভাবে পড়বে এগুলোর তেমন একটা নোট নেই, এই বিষয়গুলো তেমন একটি গুরুত্বপূর্ণ নয়, তাই বইয়ে যেসব লাইনগুলো দাগানো রয়েছে তা ভালো করে পড়ে নাও। চলো আমরা দেখে নিই। প্রথমে রয়েছে মহাকাশ অভিযান। মহাকাশ অভিযানের এই যে ইনফরমেশনগুলো, কে প্রথমে গিয়েছে এবং কোনটি উৎক্ষেপণ করা হয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। একশত কিলোমিটারের উপরে বায়ুমণ্ডলের বাইরে যায় আমরা সেটাকে কি বলি? মহাকাশ অভিযান বলে থাকি। উনিশশো সাতান্ন সালের চার অক্টোবরে মহাকাশে প্রথম উপগ্রহ স্পুটনিক উৎক্ষেপণ। উনিশশো একষট্টি সালে দুই এপ্রিল প্রথম মানুষ প্রথম মানুষ কখন? উনিশশো একষট্টি সালের দুই এপ্রিল। নাম জুরি গ্যাগরিন, প্রথম ব্যক্তি ছিলেন, অভিযানে যান। বিশ জুলাই উনিশশো উনসত্তর প্রথম মানুষ চাঁদে অবতরণ। দুই ডিসেম্বর উনিশশো একাত্তর প্রথম মঙ্গল গ্রহের মার্স তিন এর অবতরণ। এগুলো ইনফরমেশনগুলো তোমরা ভালো করে জেনে নিবে, এখানে যেগুলো দাগানো রয়েছে এগুলো ভালো করে পড়ে নিবে। এরপরে যে টপিকটি রয়েছে সেটি হলো আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থাপনা। এটি তেমন একটি গুরুত্বপূর্ণ নয়, এখান থেকে এগুলো দেখে নিবে দাগানো ইনফরমেশনগুলো। এরপরেরটি হলো প্রতিরক্ষা। প্রতিরক্ষাটিও তোমরা এখান থেকে ভালো করে পড়ে নিবে।